বিশ্বাস একটি অমূল্য ধন, যা নির্মাণ করা হয় দিন, মাস কিংবা বছরের পর বছর। মানুষ যত বেশি একে পুষ্টি দেয়, ততই তা দৃঢ় হতে থাকে। বিশ্বাসের শক্তি খুবই অদ্ভুত। এটি মানুষের সম্পর্কের ভিত গড়ে তোলে, সমাজের অমলিন বন্ধন তৈরি করে, মানুষের মধ্যে একটি নিরাপদ আবহাওয়া তৈরি করে। তবে বিশ্বাস তৈরি করতে সময় লাগে অনেক। মানুষকে একে অপরকে বুঝতে হয়, সহানুভূতির সেতুতে চলতে হয় এবং পরস্পরের উপর আস্থা রাখার জন্য দীর্ঘ সময় ব্যয় করতে হয়। কিন্তু যখন সেই বিশ্বাস ভেঙে যায়, তখন তার কোনো সময়সীমা থাকে না। এক সেকেন্ডের মধ্যে সব কিছু বদলে যেতে পারে। এক মুহূর্তে যে সম্পর্কের ভিত্তি স্থাপন হয়েছিল, তা যেন এক নিমিষে তাসের ঘরের মতো ভেঙে পড়ে। বিশ্বাসের মধ্যে রয়েছে কিছু বিশেষত্ব, যা আমাদের নৈতিকতা এবং সামাজিক সম্পর্কের মধ্যে সংহতি সৃষ্টি করে। আমরা একে অন্যের উপর বিশ্বাস রাখতে শিখি, কারণ আমরা বিশ্বাস করি কেউ আমাদের মনে অবিশ্বাসের ক্ষত তৈরি হয়। কারণ আমরা বিশ্বাস করি আমাদের প্রত্যাশার বিপরীত কিছু করবে না। তবে যখন সেই প্রত্যাশা ভঙ্গ হয়, তখন আমাদের মনে আত্মবিশ্বাসের ক্ষত তৈরি হয়, যা চিরকালই ক্ষত হয়ে থাকতে পারে। আমরা যত সম্পর্ক গড়ি, ততই তার জন্য মূল্য দেওয়ার প্রয়োজন হয়। কিন্তু যখন সেই সম্পর্কের বিশ্বাস ভেঙে যায়, তখন ফিরে পাওয়া খুবই কঠিন। বিশ্বাসের ভাঙন কেবলমাত্র সম্পর্কের ক্ষতি তৈরি করতে পারে না, তা একজন মানুষের মনোজগতেও গভীর আঘাত আনে। একজন মানুষ যখন বিশ্বাস ভঙ্গ করে, তখন তার নিজস্ব আত্মবিশ্বাসও কমে যায়, তার বিশ্বাসের অবলম্বন হারিয়ে যায় এবং পৃথিবী যেন তার পায়ের নিচে থেকে সরে যায়। বিশ্বাসের ক্ষতি এক ধরনের গুনাহ, যা শুধু ভুক্তভোগীকে নয়, সেই ঘটনার সঙ্গে জড়িত সবাইকে আঘাত করে। সেক্ষেত্রে একটি সম্পর্ক বা বন্ধুত্ব আর কখনো আগের মতো হতে পারে না। বিশ্বাসের শক্তি শুধু মানুষের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে সীমাবদ্ধ নয়, এটি একটি বৃহত্তর দৃষ্টিভঙ্গিতেও দেখা যায়। একটি সমাজ, রাষ্ট্র বা জাতির মধ্যে যদি একে অপরের প্রতি বিশ্বাস থাকে, তবে সমৃদ্ধির দিকে এগিয়ে যায়। কিন্তু যখন সেই বিশ্বাস ভেঙে যায়, তখন ক্ষতিগ্রস্ত হয় কেবল সামাজিক বন্ধনই নয়, বরং রাষ্ট্রীয় কাঠামো। বিশ্বাসের প্রতি এই অবিচ্ছেদ্য সম্পর্কটি যেন একটি অনন্ত যাত্রা, যা কখনো শেষ হয় না। কিন্তু যখন তা ভাঙে, তখন তার গভীরতা শুধু সম্পর্ক বা ব্যক্তিগত অভ্যন্তরীণ বিষয় নয়, এটি আরও ব্যাপক এবং জটিল হয়ে ওঠে। এটি সমাজের একটি বড় অংশ যার উপর প্রভাব ফেলে এবং সকলের জন্য একটি বড় শিক্ষা হয়ে দাঁড়ায়। অতএব বিশ্বাস তৈরি করা সহজ নয়, তবে ক্ষুদ্রতম ভুলেই তা ভেঙে যায়। সময়ের সাথে তৈরি হওয়া বিশ্বাস সহজেই ভাঙতে পারে এবং তার ফলশ্রুতিতে অনেক সময় আমাদের মানসিক অবস্থা এবং সমাজের ভারসাম্য প্রতিহত হয়।